আসবো। জাস্ট আমার শাড়ি লাইফটা শেষ করলাম অ্যান্ড ভাবলাম যে না, হুট করে একটা ঘটনা যখন রয়ে গেছে, স্পেশালি 3 দিন ঘটনা BlackMagic related অনেকেই ইন্টারেস্টেড ছিল, ভাবলাম আজকে শুনিয়ে যাই। তো তাড়াতাড়ি জয়েন করো। অনেকে বলেছিল নোটিফিকেশন দিয়ে দেবে, কিন্তু ভাই সত্যি কথা বলতে একদম সময় পাইনি নোটিফিকেশন দেওয়ার, যেহেতু বলেছিলামই যে আজকে একটু বিজনেস লাইভও আছে অ্যান্ড অলসো সকালবেলা চলে গেছিলাম আর্লি মর্নিং, সকালবেলা উঠেছিও খুব তাড়াতাড়ি। 8:55 এর শো ছিল লেক মলে, mahavatarnarsimha। কালকেই বলেছিলাম যে কারা কারা গেছো, অ্যান্ড ট্রাস্ট মি আমার গুজ বাম্প এসে গেছে, মানে চোখ দিয়ে জলও বেরিয়েছে, গুজ বাম্পও এসছে। দারুণ দারুণ একটা অভিজ্ঞতা কিন্তু আমি পেলাম mahavatarnarsimha দেখে। অ্যান্ড কি বলবো, মানে আমি সবসময় বলি না যে এইসব ঘটনা যত শোনো তত কম। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও যারা যারা দেখছো। আজকে একটা ঘটনাই শোনাবো, যেহেতু কালকে শোনাতে পারিনি, অ্যান্ড শুনিয়ে তারপর টাটা বাই বাই হয়ে যাবো, ঠিক আছে? অ্যান্ড রিকোয়েস্ট করবো যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, প্রচুর প্রচুর শেয়ার করো। এই তো চন্দ্রানী এসে গেছে। হাই দিদি, হ্যালো চন্দ্রানী, কেমন আছো? আমি নোটিফিকেশন দেইনি, তো ভাবলাম একটা ঘটনা শেয়ার করে যাই। প্রলয় কান্তি দাস, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা, thank you join করার জন্য। নোটিফিকেশন দিতে পারিনি যেহেতু বললামই একটু বিজি হয়ে গেছিলাম। সকালবেলা নরসিংহ অবতারটা দেখিয়ে এসেছি, দারুণ দারুণ মুভি, মাস্ট ওয়াচ, দেখো দেখো দেখো। অ্যান্ড 2027-এ আসছে পরশুরাম, ওটাও দেখার ইচ্ছে আছে যদি বেঁচে থাকে আর কি। ঐন্দ্রিলা রয়, হাই দি, হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। মুভিটা দেখে আমি আরো বেশি ভালো হয়ে গেছি, মানে কি বলবো, বরাহ অবতার। ইনফ্যাক্ট এই মুভিটা দেখলে না অনেক কিছু জানতে পারবে, মানে আমাদের না যতই পড়ি তথাপি মনে হয় কি কিছু কিছু বোধহয় রয়ে যায়। আমি যেমন জানতাম না হিরণ্যকশিপুর ওরা টুইন ব্রাদার ছিল, এবং বরাহ অবতার যে হয়েছিল সেই হিরণ্যকশিপুর যে ভাই ছিল টুইন ব্রাদার, যার নাম হিরণ্যাক্ষ ছিল, ওকে মারার জন্য আর কি বরাহ অবতার যেহেতু পৃথিবীকে মানে সাগরের নিচে ঢুকিয়ে রেখেছিল, তো এখানে বরাহ অবতার অ্যান্ড অলসো নরসিংহ অবতার কিন্তু পাবে। আর অনেক তথ্য আছে যেটা হয়তো আমরা জানতাম না, যতই পড়াশোনা করে নিই বা যতই শুনে নিই, অ্যান্ড অনেক কিছু কিন্তু তোমরাও জানতে পারবে। মাস্ট ওয়াচ, দেখে এসো। যদি মানে ভগবানকে ভালোবাসো, এই ফিল্মটা দেখার মতো ফিল্ম, দেখতেই হবে তোমাদের ওইরকম। আচ্ছা, নোটিফিকেশনের দরকার পড়েনি, এখানেই ঘুরঘুর করছিলাম। আরে বাবা, thank you so much. আচ্ছা চলো আর দেরি করছি না, যেহেতু আর কি বললামই কালকে স্কুল আছে, অ্যান্ড কালকে যেহেতু ঘটনাটা শেয়ার করিনি, আজকে শেয়ার করে দিচ্ছি হলো ব্ল্যাক ম্যাজিকের ঘটনা। অ্যান্ড ভাবলাম যে আজকে একটু মানে আমি নিজে ভাবুক হয়ে গেছিলাম ফিল্মটা দেখতে দেখতে, খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। কিছু কিছু সিনেমার হয়তো মানে হয় না কোনো ডেসক্রিপশন দেওয়ার দরকার নেই, তো এটা ওইরকমই একটা মুভি আর কি, নরসিংহ অবতারটা।
দেখুন, আমি রিকোয়েস্ট করব সবাই দেখো, সবাই দেখো। মানে যারা মানে বাচ্চা কাচ্চার প্যারেন্টস তারা দেখো। ইনফ্যাক্ট আমি টিয়াকে কিন্তু এটাও রিকোয়েস্ট করব সবাইকে, যেমন ভূতের গল্প শুনতে ভালোবাসেন, এই যে আমাদের অবতার আছে বা রামায়ণের স্টোরি একটু একটু ছেলে মেয়েদেরকে শোনাবেন, অ্যান্ড মহাভারতের স্টোরি শোনাবেন, ওদেরকে পরিচিত করাবেন। এই আমাদের যে, এটা তো আমাদের হিস্ট্রি না, এটা আমাদের হিস্ট্রি। আর ভগবান মানে আমরা খুবই ভাগ্যবান যে এই ভগবানের পুরোপুরি গুণগান আমরা বুঝতে পেরেছি, বা আমাদের ধর্মগ্রন্থে ওইসব ডেসক্রাইব করে দেওয়া আছে। সো বাচ্চা কাচ্চাদেরকে একটু একটু হলে ছোট ছোট করে গল্প করে শোনান, সো that আমাদের ধর্মটার সঙ্গে ওদের পরিচয় হোক। আর মানে এটা যে কতটুকু ডিভাইন এনার্জি, যতক্ষণ না আপনি ভালো করে বোঝাবেন বাচ্চারা কি করে বুঝবে বলুন, তাই না? সবকিছুরই দরকার আছে, যেমন পড়াশোনার দরকার আছে, চাকরি বাকরির দরকার আছে, ঠিক তেমনই আমাদের যে হিস্ট্রিটা, আমাদের যে এই মহাবতার, এগুলিকেও এনাদেরকেও জানার খুব দরকার আছে কিন্তু। তো চলো দেরি করছি না, তিন্নির ঘটনাটা শুরু করছি। তো তিন্নি, সবাই চেনো তিন্নিকে। আচ্ছা, সায়নী সাপখালি বিষ্ণুপুর, তুমি যদি এটা দেখো প্লিজ একটা রিকোয়েস্ট করবো, তুমি আমাকে কন্ট্যাক্ট করবে, because আমার মোবাইলটা পুরো চুরচুর হয়ে গেছে, নাম্বারটা আমি পাচ্ছি না, একটু দরকার আছে তোমার সঙ্গে আমার। তুমি প্লিজ সায়নী বিষ্ণুপুর সাপখালি, তুমি একটু আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে? তো চলো শুরু করছি। তো এটা অ্যাকচুয়ালি তিন্নির পিসি শাশুড়ির সঙ্গে, Radhe Radhe, I don't speak Hindi, okay. So এই ঘটনাটা হয়েছে হলো তিন্নির পিসি শাশুড়ি, মানে ওর হাজবেন্ডের পিসির সঙ্গে। তো পিসি শাশুড়ির না, মানে তিন্নি যেটা বললো যে জানো দিদি, ওনাকে না আমরা এতটা পাত্তা দিতাম না। কেন পাত্তা দিতাম না? Because উনি না এরকম, মানে অনেকে বলে কিছু হলে বলে এই তো আমার মধ্যে, আমার উপর বোধহয় কেউ তুকতাক করে দিয়েছে, এই তো আমার উপর কেউ বোধহয় ঝাড়ফুঁক জাদুটোনা করে দিয়েছে, এরকম করে বলতো। হ্যাঁ, তো বলছে আমরা না কেউ প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু আস্তে আস্তে তোমার বিশ্বাস করতে শুরু করেছি, বাধ্য হয়েছি। তো এই পিসিমণি মানে মোটামুটি ওয়েল টু do family থেকেই ছিলেন, ওনার মানে ওয়েল টু do family তো ছিলেন, কিন্তু ওনাদের বাড়িতে গরু বাছুর, তবে বেশ মানে মাছ টাছ ওদের বাড়িতেই চাষ করা হতো ওইরকম। তো পিসা ছিলেন, ওনার কিন্তু একটাই ছেলে, একমাত্র ছেলে, যেই ছেলের বিয়ে প্রচন্ড ধুমধাম করে, ওনারা বাঙাল বাট ঘটি বাড়ির মেয়ে নিয়ে এসেছেন। এরা মানে মেয়েটা হলো নর্থ কলকাতা, মানে অরিজিন হলো নর্থ ক্যালকাটার, বর্তমান ওরা ওই বালি তোমার ইয়ে রায়গঞ্জের ওদিকে আর কি, বালুরঘাটের এরিয়াতে ওইদিকে থাকে। হ্যাঁ, তো ঠিক আছে, কিন্তু বউ আর শাশুড়ি মায়ের মধ্যে একটু খিটপিট খিটপিট যেটা হয়, কিন্তু এখানে পুরোপুরি বৌমাকেও দোষ দেওয়া যায় না, এখানে পুরোপুরি শাশুড়ি মাকেও দোষ দেওয়া যায় না। বৌমাকে কেন দোষ দেওয়া যায় না? কারণ ও ওরকম ভাবে ওর আপব্রিঙ্গিং, ও এক মা বাবার একই মেয়ে, ঠিক আছে, ওরকম ভাবে ওর মানে ওকে প্যাম্পার করে বড় করা হয়েছে, ওর তো একটু ট্যান্ট্রাম থাকবেই, তাই না? অ্যান্ড ও মানে তথাপিও হয় না যে তুমি শ্বশুর বাড়ি এসছো, শাশুড়ি যখন কাজ করছে একটু তো ভাই তোমারও এগোনো উচিত, তাই না? তোমারও একটু দেখা উচিত, উনি বয়োজ্যেষ্ঠ হয়ে এত কিছু করছে, অ্যাটলিস্ট হাতে হাত তো লাগানোই যায়, তাই না?
তুমি কল ব্যাক করে নাও। তো ওই পিসি শাশুড়ি যে মানে ফোনটা আসাতে না পুরো আমি ব্রেক হয়ে গেল। ওনার মতে কি মানে উনি আর কি বউকে দমিয়ে রাখবে, হ্যাঁ আসতে দাও তখন মজা বোঝাচ্ছি, ওইরকম টাইপের, ঠিক আছে। তো ওকে, মানে ওরকম ভাবে আর কি দমিয়ে রাখবে। তো এই নিয়ে প্রচন্ড বচসা হয় এবং বৌমা প্রায়শই আর কি বাবার বাড়ি থাকতে পছন্দ করেন। তো পিসামশাই তো ওয়েল টু do ছিলেনই, ওনার নিজের গাড়ির ব্যবসা ছিল এবং এত বড় জমিন ছিল না, 10 টাকার চাকার ট্রাক বলো সবকিছু কিন্তু উনি একটা গ্যারাজ টাইপের করে রেখেছিলেন, ওখানে রাখতেন। ইনফ্যাক্ট ওনারও মোটরের বিজনেসও ছিল, ওনার ছেলেরও নানা রকম বিজনেস ছিল এবং হালিমে যে বিজনেসটা করেছে ওটা মানে পুরো রমরমা বিজনেস। আমি বলছি না, যেহেতু আমাকে তিন্নি বলেছে তুমি পুরো ডিসক্লোজ করো না কি বিজনেস, তাহলে অনেকে বুঝে যাবে। তো রমরমিয়ে চলছে এবং এই ক্ষেত্রে যেহেতু এক মা মানে মেয়ের কে বিয়ে করেছে, ওনার শ্বশুর শাশুড়িও কিন্তু খুব ওনাকে ফিনান্সিয়ালি সাপোর্ট করতেন। 5-6 লাখ টাকা, হ্যাঁ বাবা নিয়ে নাও, তোমারই তো টাকা। উনি না করতেন অবভিয়াসলি, না তো করবেনই, বাট উনি জোর জবরদস্তি দিতেন। এবং আস্তে আস্তে পিসি দেখলেন কি এই যে নিজের ছেলে, মানে ওনার ছেলে আস্তে আস্তে তোমার ওই শ্বশুর শাশুড়ির দিকে একটু বেশি অ্যাট্রাকশন, মানে খালি কথায় কথায় ওনাদের কথা বলেন, হ্যাঁ মা বাপে, মানে অ্যাজ if ওনার শ্বশুর শাশুড়ি নিজের মা বাবা। এটা কোথাও না কোথাও পিসি আর পিসির হাজব্যান্ডের কিন্তু খটকা লাগছে, ঠিক আছে। এরকম করে তো চলছে, বউ দুদিন পরে পরে বাবার বাড়ি চলে যায়, ওখানে ছেলেও চলে যায় থাকে। আস্তে আস্তে মনে হচ্ছে কি যে উনি না মানে ইয়ের সঙ্গে রিলেট করছে আর কি, মানে শ্বশুর বাড়িরই টান টানছে বেশি করে, ঠিক আছে। তো এরকম করে চলতে চলতে না হঠাৎ যেটা আর কি দেখা গেল একবার, মানে বৌমায়ের একটু শরীর খারাপ হয়েছে এবং অবভিয়াসলি সে চলে গেছে হলো তোমার ওনার বাবার বাড়ি। তখন পিসি শাশুড়ি বলছে যে ঘন ঘন খালি চলে যায়, ছেলেকে ইয়ে করছে, হ্যাঁ। তো ছেলে বলছে যে ও ওখানে আরাম পায় বলেই যায়, ও শরীরটা ভালো না, এখানে থাকলে তো ইয়ে করবে। বলে কি কাজ করে নেয় তোর ইয়ে, হ্যাঁ বলছে কি কাজ করে নেয় মানে তুমি এখানে থাকলে, মানে এরকম করে আর কি মা ছেলের মধ্যেও তর্ক বিতর্ক লেগে গেছে, ঠিক আছে ফাইন। তো আস্তে আস্তে যেটা হলো যে সব ঠিকঠাক চলছিল, ওনার পিসামশাই যেন তো খুব মানে উনি নিয়ম মাফিক খেতেন, হঠাৎ ওনার পিসামশাইয়ের শরীরটা খারাপ হওয়া শুরু করলো। হ্যাঁ, কি খারাপ হওয়া শুরু করলো, মানে একে একে যেমন সব রোগ একসঙ্গে এসে বাসা বাঁধা শুরু করলো। ডায়াবেটিস, কিডনির প্রবলেম থেকে ধরে অনেক রকমের প্রবলেম শুরু হলো। সবাই অবাক, কি হলো ব্যাপারটা। তো এত সব হওয়ার পর ওনার যে মানে ছেলে, একমাত্রই তো পুত্র সন্তান, ও ডিসাইড করলো যে ও নিয়ে যাবে ওনাকে ভেলুরে। মানে এখানে ডক্টর বলেছিল অপারেট করার জন্য, তো ওরা সবাই ডিসাইড করলো যদি অপারেশন করতে হয় ভেলুরে গিয়ে করবো, ঠিক আছে, ওখানে যেহেতু সব রকমের ভালো ভালো চিকিৎসার ব্যবস্থা আছে। তো কিন্তু কি বলছে, তুমি বিশ্বাস করবে না, ঘটনাটা 2023, বলছে 2023 অগাস্ট মাস থেকে এতবার ট্রাই করা হলো, টিকিট পাচ্ছে না, টিকিট পেলে মানে এটা হচ্ছে না, না হলে তোমার ট্রেন ক্যান্সেল হয়ে যাচ্ছে, না হলে দাদা বিজি হয়ে যাচ্ছে, পিসুকে নিয়ে মানে পিসামশাইকে নিয়ে কেউ যেতেই পারছে না। তো এরকম করে করে এখানে মোটামুটি চেক আপ করে করে ওনাকে ধরে রাখা হয়েছে। তো এরকম করে ধরে রাখা হয়েছে। আফটার that এখানে না এত ফালতু মেসেজ আসে না, আমি দেখতে চাইছি না, বাট আমি স্ক্রিনে আমি দেখছি না, হ্যাঁ ওকে। তো এরকম করে করে মানে মানে ভেলুরে যাবে সেখানেও এত প্রবলেম, ফ্লাইটের টিকিট অবধি পাচ্ছে না, মানে ফ্লাইটের টিকিট ক্যান্সেল হয়ে যাচ্ছে, নাহলে টিকিট পাওয়া যাচ্ছে না, এদিকে তোমার ট্রাভেল এজেন্টকে ধরছে, সে তারাও করতে পারছে না, মানে অ্যাজ if তোমাকে কেউ মানে ওনাকে কেউ নিয়ে তোমাকে চিকিৎসা করাতেই দেবে না, ঠিক আছে। তো বৌমা অনেকদিন ওখানে বাবার বাড়ি থাকার পর যখন এসছে, শাশুড়ি বৌমার মধ্যে তো প্রবলেম বললামই। এর মধ্যে কি হয়েছে, যেহেতু বললাম ওনাদের বাড়িতে গরু আর বাছুর ছিল, প্রথমে বাছুরটা মারা গেছে ওর পিসামশাইয়ের শরীর খারাপ হওয়ার পর পরই। বাছুর মারা যাওয়ার পর মা পুরো মানে গরুর কথা বলছি, ডিপ্রেশনে চলে যায় এবং 3-4 দিনে নাকি গরুও মারা যায়। মানে এটা তো প্রচন্ড কষ্ট পিসি, কারণ নিজের হাতে নাকি সবকিছু করতেন এবং তিনি শ্বশুর বাড়িতে নিজের হাতে মানে দুধ দুইয়ে ক্ষীর বানিয়ে বলো, নিজের মানে পিওর ঘি যেটা বলে, ঘিটা পাঠিয়ে দিতেন, মানে এতটাই মানে তিনিরা বলছে আমরা খেতাম দিদি জানো, এতটাই টেস্টি ছিল খেতে। তো ওই গরু মারা গেছে, তো পিসি তো প্রচন্ড কষ্ট ভোগ করছেন, কষ্ট পাচ্ছিলেন, হ্যাঁ। তারপর কি হলো, মানে আস্তে আস্তে ওই গাছগাছালি নষ্ট হওয়া শুরু করলো ওইরকম। তারপর তো বৌমা আসলো, বৌমার কিন্তু ততদিনে একটা সন্তান হয়ে গেছিল, হ্যাঁ। এটা কিন্তু অনেকদিন কন্টিনিউ হয়েছে জিনিসটা আর কি। তো একদিন কি হয়েছে, ওনার আর বললাম ওনার হাজবেন্ডের শরীর খারাপ যখন, উনি কিন্তু হসপিটাল ঘর হসপিটাল ঘর মানে সব দিকে সামলাতে সামলাতে একদিন প্রচন্ড বিরক্তি হয়ে বৌমাকে বলছে যে কি হলো, হ্যাঁ তুমি দেখছো না তোমার শ্বশুর মশাই শরীর খারাপ, আমি অতটা পারি নাকি? তো উনি বলছে মানে বৌমা বলছে তাহলে আপনি বললেন না কেন আমাকে কাজ করার কথা, আমি করে দিতাম। বলছে তুমি দেখতে পাচ্ছ না এত বছর হয়ে গেছে বিয়ের, বাচ্চার মা হয়ে গেছো, এখনো তোমাকে বলতে হবে, তুমি দেখে কাজ করতে পারো না? তো এই নিয়ে শাশুড়ি বউয়ের মধ্যে তর্ক বিতর্ক হয়েছে। হওয়ার পর দেখে মানে শাশুড়ি কাজ করতে করতে দেখে বৌমা গড়গড় করে উপরে চলে গেছে, হ্যাঁ, ওয়ারেস ওর নিচে যাওয়ার কথা ছিল। একটু পর এমনি বৌমাকে ডাকছে, এই বৌমা তুমি উপরে কি করে গেলে?
চিৎকার করে ডাকার সঙ্গে সঙ্গে বৌমা মানে ওনার যে নাতি উনি আর কি, ও আর কি বলছে যে ঠাম্মি তুমি কাকে ডাকছো? বলছে তোর মাকে, তোর মা তো গড়গড় করে উপরে চলে গেল। বলে মা তো উপরে যায়নি, মা তো নিচে দাদুর সঙ্গে কথা বলছে। বলছে কি বলছিস, আমি নিজে দেখেছি উপরে গেছে। বলছে না না দাদুর সঙ্গে কখন থেকেই তো কথা বলছে। ওনার না বিশ্বাস হয়নি, উনি গটগট গটগট করে এসে নিচে নেমেছে, নেমে দেখে কি সত্যি সত্যি তোমার বৌমা তো ওনার শ্বশুরের সঙ্গে কথা বলছে, মানে ওনার হাজবেন্ডের সঙ্গে কথা বলছে। বলে কি হলো বৌমা, তুমি না উপরে গেলে? বলছে আমি কোথায় উপরে গেলাম, আপনি এত বকাবকি করলেন, কত কিছু বললেন, ওর জন্যই তো আমি নিচে চলে এসেছি, শ্বশুর মশাইয়ের সঙ্গে কথা বলছি। শ্বশুর মশাই বলছে হ্যাঁ অনেকদিন ধরেই তো কথা বলছে। তাহলে ব্যাপারটা কি হলো? এইরকমই না নানা রকম জিনিস হতে লাগলো। আমি বললাম ওদের যেহেতু মোটর পার্টস এর বিজনেস আছে, গ্যারাজে অনেক রকমের গাড়ি রাখা হতো। তখন কি হলো, ওইখানে না দুটো ছেলে থাকতো, মানে ওরা মানে মোস্ট প্রবাবলি অন্য ধর্মাবলম্বী বা অন্য, মানে আমরা যেমন বাঙালি, বাঙালি নয়, হ্যাঁ অন্য ভাষী আর কি। তো ওদেরকে ডাকাচ্ছে, ওরা মানে কিছুদিন পরে এসে মানে এসে ইয়েকে পিসিকে বলছে হাম লোগ না ইহা পে নেই রহেঙ্গে, ইহা পে বহুত ডর লাগতা হ্যায়। বলছে কি ডর লাগতা হ্যায়, কতদিন ধরেই তো আছিস, কোনোদিনও তো এরকম হয় নাই। বলছে না আগে তো এরকম হয়নি, এখন আমাদের সঙ্গে এরকম হচ্ছে। বলছে কি হচ্ছে? বলছে আমরা তো দুজন থাকি, কিন্তু আমাদের সবসময় মনে হয় আমাদের সঙ্গে আমাদের রুমে আরেকজন কেউ আছে। আমরা যখন খেতে যাই লাইট আপনি প্রত্যেকবার রাত্রেবেলা খেতে যাওয়ার সময় লাইট অফ হয়ে যায়, নাহলে খাওয়া আমাদের পড়ে নষ্ট হয়, নাহলে ওই খাওয়া খাওয়া যায় না, পুরো দুর্গন্ধ বের হয়। হয়তো 1 ঘন্টা আগেই রান্না করে নামিয়ে রেখেছি, স্নান টান করে খাবো, এসে দেখি পুরো পচে গেছে। এখানে না আমি মানে তারপর আরেকটা যে ছিল ওর মানে কলিগ, যে একসঙ্গে থাকতো আরেকটা ছেলে, ও বলছে যে আমি না মানে সেদিন বাথরুমে উঠেছি, আমিও ওরকম কিছু অবয়ব দেখেছি। তো ওনারা যেটা বুঝতে পারলেন যে এখানে কিছু থাকলেও সে না নিজের রূপে দেখা দিচ্ছে না, সে একে অপরের রূপে দেখাচ্ছে। যেমন পিসিমাকে দেখা দিয়েছে তোমার বৌমার রূপে, এদিকে আবার তোমার যে হাউস হেল্প ছিল, হাউস হেল্প আবার অনেকবার পিসিমাকে দেখেছেন, ওয়্যারএস তখন হয়তো পিসিমা পুরোপুরি হসপিটালে ওনার হাজব্যান্ডকে নিয়ে আছে, কিন্তু হাউস হেল্পরা কিন্তু অনেক সময় তোমার ইয়েকে মানে ওই পিসিমাকে দেখেছে। তো এই কথাটা ওদের গুরুদেব আছে তিন্নিদের, মানে তিন্নিদের বাড়িতেও ওনার আসা যাওয়া আছে, পিসির বাড়িতে আছে, ওনাকে দাদা ভাই বলে ডাকে। তো দাদা ভাইকে ফোন করে সব কথা বললেন যে এরকম এরকম হচ্ছে। তো দাদা ভাই বললেন যে ঠিক আছে আমি আসছি, আচ্ছা তুই কি পূজা পালি ভালো করে করছিস, ঠিকঠাক করে করছিস? তো বলছে যে না, আমি তো ওই সারা দুনিয়ার কাজ সামলে আমি তো আর আপ ডাউন করতে করতে আমি তো ঠাকুরের নিত্য সেবাটাই দিতে দিতে মানে হয়ে উঠছে না আর কি আমার। তখন বলছে যে তুই এটা কি করলি, ঠাকুরকে ছাড়া কি কোনো কিছু সম্ভব? সবকিছুতেই তো ঠাকুরের দরকার, তুই এক্ষুনি যা গিয়ে তুই ঠাকুর পূজা নিত্য পূজাটা যেমন দিতিস ওরকম দে, আর আমি আসছি বলে উনি তো নিত্য পুজো দেওয়া শুরু করলেন এবং গুরুদেব আসলেন। আসার পর ওনাদের সবার সঙ্গে কথা হলেন অ্যান্ড বৌমাকে পুরো ঝাড়িয়ে ঠাড়িয়ে দিলেন। বৌমার একটা প্রবলেম কি হচ্ছিল, মানে বৌমাকে মানে তখন গুরুদেব এসে ওনার মানে শাশুড়িকে পিসিমাকেই বলছিল যে কি হলো তুমি পূজা টুজা দিচ্ছ না? বলছে গুরুদেব কি করবো, একা হাতে তো আমি কিছুতেই সামলাতে পারছি না। বলছে বৌমাকে বলতে পূজা দিতে। তখন বলছে বৌমা তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে আর কি। তখন বৌমা বলছে যে আপনারা তো জানেনই না, আপনারা তো জানেন শরীর খারাপ হয়েছে, কি শরীর খারাপ হয়েছে একবারও জানার চেষ্টা করেছেন? সত্যি শাশুড়ি মা হয়তো একবারও জানার চেষ্টা করেনি। তো বলেছে কি হয়েছে, তখন গুরুদেবী বলছে, তো তখন বলছেন যে আমার মহিলা প্রবলেম হয়ে গেছে, যেখানে 6-7 দিন থাকার কথা সেটা 13-14 দিন অবধি কন্টিনিউ হচ্ছে পিরিয়ডসটা। হ্যাঁ, ওটা মানে ওনাকে তো আর ওরকম ভাবে বলা যায় না, তোমাদের সুবিধার্থে আমি বলে দিলাম ভাঙিয়ে। তো এই অবস্থায় এমতো দশায় আমি ঠাকুর পূজা কি করে দেবো? তো গুরুদেব বললেন যে এটা কেন হচ্ছে, এটা তো হওয়ার কথা না। বলছে প্রচুর ডাক্তার দেখাচ্ছি কিন্তু কেউ কিছু ধরতে পারছে না। তো গুরুদেব বসে যেটা বললেন যে বলছে মা তোমার উপর ক্রিয়া করা হয়েছে। কার উপর ক্রিয়া করা হয়েছে? বৌমার উপর। বৌমা উপর ক্রিয়া করার ফলেই এই যে প্রবলেমগুলি ছালাওয়া টাইপের যেটাই দেখছে বা এন্টিটিকে দেখছে বা শ্বশুর মশাইয়ের যে এত শরীর খারাপ, শুধুমাত্র বৌমার উপর ক্রিয়াকলাপ। তো কি ধরনের ক্রিয়া করা হয়েছে? এখানে এমন একটা প্রেত চালনা করা হয়েছে যেখানে বৌমাকে এই শ্বশুর বাড়ির থেকে ডিট্যাচ করে দেবে, শ্বশুর শাশুড়ির থেকেও আলাদা করে দেবে। ইনফ্যাক্ট ওনার হাজব্যান্ড থেকে, হাজব্যান্ড একদিন মানে এটা মানে বউ নিজের মুখেই গুরুদেবকে বলেন যে ও খুব দুঃখ করছিল যে আমি নাকি বারবার চলে যাই, তা আমি বলেছি ওখানে আমার ভালো লাগে, এটা না যে আমার এখানে ভালো লাগে না, বাট ওটা আমার কমফোর্ট জোন, তাই চলে যায়। বাট আমার হাজব্যান্ডও চায় আমি এখানে থাকি, বাট এখানে তো আমারও অতটা খারাপ লাগে না, তথাপি কেন যেন জানি না বারবার মনে টান দেয়। বলছে এটাই চাইছে না ওনারা যে তুমি এইখানে টানে টানো, তুমি সবসময় ওইদিকে টান টানো, তাই ওটা চাইছে আর কি। বলছে কারা চাইছে? তো গুরুদেব নাকি মুখের উপর বলেই দিয়েছেন ক্রিয়াটা করেছে তোমার মা বাবা তোমার উপরে, সো that তুমি তো একা, ওনারা তোমাকে মিস করছে, তুমি তো ওনাদের সন্তান, তুমি সবসময় তোমার সন্তানকে নিয়ে যাতে ওদের সঙ্গে থাকো, বাবা তোমার উপরে কিন্তু ওনারাই চালনা করেছে। তো তুমি যদি সংসার করতে চাও একটু ডিট্যাচ হতে হবে মা বাবার থেকে। এটা না যে তুমি মা বাবার কোনো রেসপন্সিবিলিটি নেবে না, তুমি যখন সন্তান, একমাত্র সন্তান, সব রেসপন্সিবিলিটি তো তোমার নেওয়ার কথা, বাট ওইটা যেমন দেখবে এখানেও দেখবে। অ্যান্ড হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমি এটা তোর মানে BlackMagic করলে উনি এটার উপচার করতে পারেন না, তো বলছে এটার জন্য তোমার সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তো এটা বলে তো গুরুদেব চলে গেছে। তো বৌদি কোথাও না কোথাও বৌমনি বুঝতে পারছে। তিন্নি একটা কথা বলেছে জানো, বৌমনি কিন্তু খারাপ না জানো, দেখো এখন এত পয়সাওয়ালা ঘরের মেয়ে আর ওরকম ভাবে বড় হয়েছে, প্রত্যেকটা মানে পরিবেশ বলো আর মানুষের যে বড় হয়ে যাওয়ার যে একটা ধরন, ওটার উপরে তো মানুষের ক্যারেক্টারটা নির্ভর করে বা চরিত্র নির্ভর করে, তাই তো? ওকে ওরকম ভাবেই বড় করেছে এশো আরামে। ইনফ্যাক্ট তিন্নির বিয়ের সময় বলেছে 2.5 ভরির একটা বালা আমাকে গিফট করেছে ওই বৌদি। মানে ওর মনটা বড় খুব ভালো, আর এমন না যে উনি খালি নিজের উপর গুছিয়ে রাখতে চায়, বাট ওর উপর এইসব ক্রিয়াকলাপ হওয়ার পর জানো তো পুরোপুরি অন্যরকম হয়ে যেত। আর পরে যখন আমরা এইসব কথা শুনেছি, ইনফ্যাক্ট আমি তো বললাম না প্রথমেই যে কেউ বিশ্বাস করতেন না ওই পিসির কথা, গুরুদেব যখন এসে ওনাকে বললেন যে তোমাদের এরকম এরকম পিসির সঙ্গে কিন্তু সত্যি হয়েছে, তখন গিয়ে ওরা বিশ্বাস করে। তার মানে পিসি যা বলেছে তা এমনি এমনি নয়, তার পিছনে প্রচন্ড বড় রিজন আছে। তো যাই হোক, এখন অনেকটা ওরা ভালো আছে। তো এই ছিল একটা ব্ল্যাক ম্যাজিকের ঘটনা, যেটা কালকে শোনাবো শোনাবো বলে আমি শোনাতে পারিনি। মানে কেন শোনাতে পারিনি, মেইন উদ্দেশ্য এটা ছিল যেহেতু আজকে সকালের আমার শো ছিল 8:55 শো, এখান থেকে তো লেকমল অনেক দূর, আমি যে বেহালায় থাকি আর ওই গড়িয়াহাটের ওখানে না, তো যেতে তো সময় লাগবে, তাই তাড়াতাড়ি আমি এটা র্যাপ করে তাড়াতাড়ি ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তারপর আজকে ভোর 5:30টায় উঠেছি, যেহেতু টিয়াকে বাইরের খাওয়া খাওয়াবো না, ওকে একদম পুরো সিদ্ধ টিদ্ধ করে ওখানে খাইয়ে থাইয়ে নিয়ে গেছি। অ্যান্ড আমার আজকে দিনটা খুব ভালো গেছে, মানে কি বলবো, খুব ভালো লেগেছে মুভিটা, খুব ভালো। আমি মানে কি বলবো, কালকেও বলেছি, আজকে তো আমি দেখে এসেছি, আজকে বলছি দারুণ লেগেছে। আচ্ছা, অনেকগুলি মেসেজ এসে গেছে, ফালতু কমেন্টস আমি পড়বো না, যেটা আমার শ্রোতা বন্ধুরা পাঠিয়েছেন ওগুলি শুধু পড়বো। আচ্ছা, চিরঞ্জিত চ্যাটার্জি লিখেছেন হ্যালো। আনন্দিয়া কুন্ডু লিখেছেন good evening, good evening. Superbar world, hi aunty, এসে গেছি, অনেক লেট হয়ে গেল। না গো, আমি জাস্ট আজকে হুট করে এসেছি, একটা ঘটনা শোনানোর ছিল, আমিও হুট করেই চলে যাব, কারণ আমি পুরো বিজনেস লাইফ নিয়ে বসেছিলাম, এখন আমি পুরো ছড়িয়ে ছিটিয়ে আছি, পিছনে আমার প্রোডাক্ট পড়ে আছে, আমি পুরো টেনে দিয়েছি, মানে এখন এগুলি গুজগাছ করবো, বললাম না, তার আগে একটা ঘটনাটা শুনিয়ে তারপর টাটা বাই বাই হয়ে যায়। আচ্ছা, পারমিতা মিত্তর, হাই রুমকি, হ্যালো দি, সচিন ওঝা, পারমিতা হ্যালো। আচ্ছা, প্রলয় কান্তিদা, ছালাওয়া টাইপ, একদমই তাই, ছালাওয়া টাইপের নেচার লাভার, বাপরে দারুণ, একদমই। স্মিতা মন্ডল, তোমাকে দারুণ লাগছে দেখতে দি, thank you so much. Manas Saha madam, আপনি কি বেহালা থাকেন? হ্যাঁ, আমি বেহালাতে থাকি, বর্তমান কর্মসূত্রে আমি এখানে বাসিন্দা হয়ে গেছি এখন। তো চলো, কেমন লাগলো জানাতে ভুলবে না, অ্যান্ড ছোট ছোট শর্টস দিতে থাকবো, সেটাও দেখতে ভুলবে না। মিস করে গেলাম, লেট হয়ে গেল অনেক। আমি একটা ঘটনাই শোনাতে এসেছি, আমিও ওই জাস্ট 20 মিনিটসই হয়েছে ঘটনাটা শোনানো হয়ে গেছে, এখন চলে যাব, মানে এখন আমি শেষ করে দেবো আর কি। আচ্ছা, আর মঙ্গলবার দিন আসবে, মঙ্গলবারে না হয়তো AIG, মানে ওই আসামের যে ঘটনাটা, ছেলে মানে ভূতটা যে ছেলেটাকে কতটুকু বিধ্বস্ত করেছে, কতটুকু কষ্ট দিয়েছে, মানে কি বলবো। অ্যান্ড ভূতের হাতে থাপ্পড় খাওয়ার পর কি হয়েছিল জানতে চাও? তাহলে মঙ্গলবারের এপিসোডটা দেখো, আমি AIGটাই দেবো। অ্যান্ড সেকেন্ড আসতে চলেছে আরেকটা ঘটনা, কোন ঘটনাটা কি করেছি আমি, ভুলে গেছি। ফ্রাইডে না, ফ্রাইডে আমি লাইভে আসবো, ওইটা আসবে সানডে 3টার সময়, যেহেতু ফ্রাইডে রাত্রে লাইভে আসবো, মেবি ফ্রাইডে 9:30 কি 10টার সময় আসবো, 9:30 হতে পারে বা 10টা হতে পারে। ফ্রাইডে আসবো, এই ফ্রাইডে। আর স্যাটারডে লাইভটা ফ্রাইডে করবো, আর সানডে দুপুর 3টায় এপিসোড দিয়ে দেবো। তো ফ্রাইডে লাইভে বলে দেবো যে সানডে কি আসছে। মঙ্গলবারে তো আসছে হলো তোমার এআইজিটাই দেবো আমি, যেটা আমি কালেক্ট করে নিয়ে এসেছি। আর যারা জন্মাষ্টমী উপলক্ষে গোপালের ঘটনা পাঠাতে চাইছো পাঠিয়ে দিতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740 বা আমাদের মেল আইডি kothaigalpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানেও কিন্তু পাঠাতে পারো। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, তাড়াতাড়ি পাঠিয়ে দিও। আর মঙ্গলবারে আসছে, শুক্রবারে 9:30 থেকে 10টা আমি লাইভে আসছি। তো চলো আজকে এপিসোডটা আমি এখানে শেষ করছি। একটা ঘটনা শোনানোর জন্য এসেছিলাম, খুব লেট হয়ে গেছে কি না দিদি, কালকে ওই ঘটনাটা, 3 দিন ঘটনাটা শোনাইনি, আমি বললাম না আজকে খালি ওর ঘটনাটা শোনাতেই আসবো। তো এখন না রিপিট করা আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছি, যদিও এখনো আমি মানে 900টার উপরে এপিসোড চলে এসছে, সবাই তো আর সব ঘটনা শোনেনি, একটু কষ্ট করে পেছনে স্ক্রল করে করে গিয়ে শোনো, কারণ রিপিট করালে অনেকেই খালি একটা কমেন্টে দেখি দিদি এই ঘটনাটা আগেও শুনিয়েছো, মানে আমি ওই ঘটনাই নিয়ে আসি যারা দেখি যে অনেক কম ভিউ এসছে, মানে শুরু শুরুতেই তো আর এত ভিউয়ার্স ছিল না, কম করেই তো সবাই শুরু করে, আমিও করেছি। তো খালি একটা কমেন্টই পাই, দিদি এটা আগেও শুনিয়ে ফেলেছো। আমি বললাম না ঠিক আছে চলো আর শোনাচ্ছি না। তো একটু স্ক্রল করে করে ইনসিডেন্টটা বেশ ভয়ের, একদমই তাই, ভয়ের থেকেও বেশি মানে এটা না কল্পনা করা যায় না, মা বাবা হয়ে যে এরকম BlackMagic করতে পারে, এটা মানে কল্পনার বাইরে। তো যাই হোক এই ছিল। তো চলো আজকে এখানে শেষ করছি। যারা রেকর্ডেডও দেখবে কমেন্ট করতে ভুলবে না। তো চলো টাটা বাই বাই, আবার ফ্রাইডে লাইভে আসছি। নমস্কার।